বাসে চেপেছিলাম SBSTC, সেই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে। দেখো চাকাটা পুরো খুলে একদম রোড পার হয়ে চলে গেছে, তো প্যাসেঞ্জার পুরো নেমে গেছে। একবার দেখো লাঞ্চে কি আছে, ভাত। গুড আফটারনুন। এখন ভিডিওটা স্টার্ট করলাম সোজা বাইরে থেকে রাস্তাতে। অনেক দিন দিয়েই জানো তোমরা যে শরীরের কিছু প্রবলেমের জন্য বলছিলাম যে ডাক্তার দেখাতে যাবো, তো বোনকে বলে দিয়েছি নামটা লেখাতে, ওখানে নাম লিখিয়েছে ও। একটাতে যাওয়ার কথা, আর আমার এখন বাড়ি থেকে বেরোতেই একটা বেজে গেছে। কাজকর্ম করে সমস্ত কিছু সেরে তারপরে যেতে হবে। তো যাচ্ছি, আবার এখান থেকে বাস পাবো, যেদিকে যাই যখন তখন তো বাস সেখানে থাকে না, তো হেঁটেই যাচ্ছি। আজকে মনাও বেরিয়ে গেছে। তো চলো সোজা এখন বাস ধরবো, সুপারে করেই যেতে হবে। সিটি সেন্টারে একদম নামবো, এই গান্ধী মোড়ে নামবো, নামও চলে আসবে ততক্ষণে। তো চলো যাওয়া যাক সোজা। টোটো পেয়ে গেলাম, তো টোটোতে উঠে গেছি। এবারে পাঞ্জাবি মোড়ে গিয়ে দেখি তাড়াতাড়ি যদি সুপার পাওয়া যায়। সুপার টাইমও আছে, সুপারও আছে, কিন্তু সুপারটা কোথাও দাঁড়ায় না। সুপারের নিচে ছোট্ট করে টাইম লেখা থাকে, ওইগুলো কিন্তু সেই মিনি বাসের মতনই যায়। তো খাওয়ারও টাইম পাইনি, রান্না টান্না হয়ে গেছিলো যে খেয়ে আসবো, খেয়ে আসলে ভালো হতো। বোন বললো খেয়ে আসিস না, যদি ব্লাড টেস্ট কিছু থাকে তাহলে ব্লাড টেস্টটা করিয়ে নিতে পারবো, ওই জন্য খাইনি। ওই সকালবেলায় চা বিস্কুট খাওয়া ওই পর্যন্ত আছে। যদি সুগার আমার নেমে গেছে, মাথা ঘুরে পড়েছি ব্যাস, তাহলে কে যে সামলাবে কে জানে। এখন চলো যাওয়া যাক পাঞ্জাবি মোড়ে যাই, চলে এসেছি আর একটুখানি আছে। আনন্দলোক হসপিটাল পেরিয়ে গেলাম, এবারে পাঞ্জাবি মোড় চলে এসেছি। নেমে গেছি গান্ধী মোড়ে, চলে এসেছি হসপিটালের সামনে। যাই, বোন বারবার কল করছে যে নাম পেরিয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি যাই। ডাক্তার দেখানো হয়ে গেল আমার, তো টাইম অনেকটাই আছে, ওই জন্য ডাক্তার দেখিয়ে এখন আমি কোর্টে যাচ্ছি। একটু ওই কনজিউমার ফোরামে যেইটা কেসটা করা হয়েছিল, ওই যে ভদ্রলোক আমাকে টাকা দেয়নি অথচ আমাকে ধমকাচ্ছে, তো একটুখানি জানিয়ে যাই এখানে, তারপরে পরে প্রসেসিং কি করব না করব সেটা তো দেখবো। তো এই এখন বাস স্ট্যান্ডে এলাম, 10 টাকা দিয়ে বাসে করে, তো ওই পাশেই কোর্ট, কোর্টে আগে দেখা করে নিই, তারপরে কিছু একটু খাবো, তারপরে বাস ধরে বাড়ি চলে যাবো। আর বাড়িতে গিয়েই জানাবো ডাক্তারে কি বলেছে না বলেছে সমস্তটাই। আর বৃষ্টি পড়ছে, ছাতা আনিনি, বৃষ্টি পড়ছে প্রচুর, তবুও হাঁটতে হাঁটতেই যাচ্ছি। বাবারে, চলে এসেছি দুর্গাপুর কোর্টে, বৃষ্টি পুরো পড়ছে।
তো কোর্টের কাজ তো হয়ে গেল, এবারে লাঞ্চটা করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, বাড়ি পৌঁছাবো তারপরে। আর বোন বলে দিয়েছিল যে এখানে কোর্টের অপোজিট সাইডেই পাল হোটেল বলে হোটেল আছে, ওখানেই খেয়ে নিবি। তো ওখানেই লাঞ্চটা করতে এসেছি। তো কি কি নিয়েছি আজকে বাইরের খাবার লাস্ট, এরপরে পুরো একদম ভেজিটেবল, শুধু ভেজিটেবল খাওয়া হবে, বয়েল ভেজিটেবল, আর কিছু না। তো কি কি নিয়েছি লাঞ্চে সেটা দেখিয়ে দিই। দেখো লাঞ্চে কি আছে, ভাত, নিরামিষ ভাত নিয়েছি, ভাত আছে, ভেন্ডি ভাজা, ডাল, আলু পোস্ত, এটা একটা মনে হয় কুমড়ো পটল দিয়ে সবজি, এটা লাউ না কি আছে, আলু মনে হয় চচ্চড়ি, আর কিছু একটা বড়া, আর এই যে শাক। এইটা তোমার এই পাল হোটেলে এখানে কোর্টের এখানে, এখানে এটা হলো কত দাম বললাম ভুলে গেছি, জিজ্ঞেস করে তখন। তো এই যে হলো পুরো একদম খাবারটা দেখো, ভালো অনেক কিছুই আছে, স্যালাডও দিয়ে গেল আবার, পেঁয়াজ আর শসা। তো এই যে পুরো প্লেটের খাবার। এটা কিসের বড়া গো মাসি? ডালের বড়া এটা দেখো। তো এই যে হলো লাঞ্চ পুরো। রকমের মাছের ভ্যারাইটি আছে, চিতল থেকে কাতলা, ট্যাংরা, ভোলা। আমি বাইরে আসলে মাছটা খাই না। আমি ডিম নিয়েছি, মনে হয় 110 টাকা দাম এরকম। ঠিকই আছে, ঘরোয়া রান্না। এটা মনে হয় লাউ আছে, লাউ, লাউ দিয়ে, লাউয়ের এমনি তরকারি। আর এই যে ডিম দিয়ে গেল। এই যে হলো সবজি, এতেই তো পেট ভরে যাবে সবজিতে। এই যে ডিমের ঝোল, ডিম, আর এই যে আমড়ার চাটনি। আমি তো খাবোই না চাটনি। ও পাঁপড়ও আছে, সাথে পাঁপড়ও আছে লাস্ট পাতে। ঠিকই আছে, খাবার খারাপ নয়, পেট ভরে ভালো, ঘরের মতোই রান্না। খাওয়া আমার কমপ্লিট। ডিম থালি নিয়েছিলাম আমি, তো 90 টাকা নিয়েছে। খাবার দাবার ভালো। আমি তো জানিও না এখানে হোটেল আছে, আমার বোন বললো যে ওখানে যাবি যখন কোর্টে, তো ওখান থেকেই খেয়ে নিবি, ওই জন্য খেয়ে নিলাম। আবার বৃষ্টি নেমেছে, যেখানেই যাই বৃষ্টি মোটে পিছু ছাড়ে না। এখন এখান থেকে যাব সিটি সেন্টার বাস স্ট্যান্ড, তারপরে তো বাস ধরবো। আর যাওয়ার সময় দেখি আমাদের রানীগঞ্জে বৃষ্টি হচ্ছে না। কিছু বাজার করে নিয়ে যেতে হবে, কালকে থেকে নতুন লাইফস্টাইল পুরো শুরু হবে, সমস্ত কিছু কিনে নিয়ে যেতে হবে। দেখি ডাক্তারে যা বললো আমি শেষ। আবার এন্ডোস্কোপিও লিখে দিয়েছে, এন্ডোস্কোপি করাতে আসতে হবে। সেই গলার ভেতর থেকে আবার সেই পাইপ নেওয়া, পুরো রক্ত বেরোনো, বাবারে গলা ব্যথা, গলা চিড়ে যায়, দুবার হয়ে গেছে এন্ডোস্কোপি। এবারে একটু সিরিয়াস হয়ে নড়ে চড়ে বসেছি। আগে তো এত জীবনটাকে এত ভালোবাসতাম না আগে, এখন যেহেতু ওর বাবা চলে যাওয়ার পর থেকে জানি যে এবারে আমাকে বাঁচতে হবে, এবারে আর খামখেয়ালি করলে চলবে না। তো ওই জন্য না, এবারে একদম প্রপার ওয়েট কমাতে বলেছে। তো ওয়েটের জন্য, ওয়েট কমাতে গেলে খাবার দাবারের উপরে, আবার কোলেস্ট্রলও আছে, আমি তো জানতামই না যে আমার কোলেস্ট্রল আছে। তো কোলেস্ট্রলের ও মেডিসিন দিয়েছে, কোলেস্ট্রল টেস্ট করিয়েছি, কিন্তু আমার বলেনি আমাকে যে আছে কি না, আর আমি ওর তারপরে ডাক্তার দেখাইনি। তো এবারে ভালোই হলো, একবারে দেখিয়ে নিলাম। তো ওষুধ টষুধ সমস্ত কিছু কিনে নিয়ে তারপরে যাবো। আমার লিভারের গ্রেড 3 আছে আমার, মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এটা বললো। এখন থেকেও যদি ঠিকঠাকভাবে মানে খাওয়া দাওয়ার প্রপার ডায়েট, প্রপার তেলে ভাজা এই সমস্ত সমস্ত কিছু বাদ দিই তাহলে ঠিক হয়ে যাবে। এখন বৃষ্টি কখন কমবে, বৃষ্টি কমলে তারপরে যাব। দাঁড়িয়ে আছি এখন কোর্টেরই সামনে, তারপরে চলে যাবো বাড়ি। বাসে উঠে পড়লাম, SBSTC বাস পেয়ে গেছি আসানসোলের, একদম ফাঁকাই আছে বাস। এবারে বৃষ্টি পড়ছে টিপির টিপির, গরম তেমন। বাসে চেপেছিলাম SBSTC, সেই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে। এখন এই যে সমস্ত প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়েছে। অন্ডালের একটু আগে দাঁড়িয়ে আছি, মারাত্মকভাবে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, চাকা খুলে পুরো চলে বাসটা, আসানসোল দুর্গাপুর বাস, সেটা আসছিলাম, ওই পাশে তো চাকা ঠিকঠাকই আছে, কাত হয়ে গেছে পুরো বাসটা একদম। দেখো চাকাটা পুরো খুলে একদম রোড পার হয়ে চলে গেছে, পুরো ভেঙে গেছে এখান থেকে, দুটো চাকা থাকে পুরো ভেঙে ওইদিকে চলে গেছে। তো সবাই নেমে গেছে, মানে সাংঘাতিক একটা অ্যাক্সিডেন্ট হলো, এটা হতে পারতো। মানে চাকাটা পুরো এত রোলে গেল, এখান থেকে ছিটকে ওইদিকে গেল, একটা মানে জাম্প করলো, জাস্ট আমি দেখলাম এটা, মানে কি মারাত্মক যে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচলো। পুরো চাকা খুলে ছিটকে এসে মানে অন্য গাড়িকে হাম করলো আর কি, অন্য গাড়িতে ছিটকে গিয়ে লাগলো। চাকাটা এখান থেকে ছুটতে ছুটতে গিয়ে একদম ট্রাক ছিল, ট্রাকের ওখানে ওই ডিভাইডার টপকে চলে গেল, আর চোখের সামনে এটা। এখন সব গাড়ি দাঁড়া করে দিয়েছে, মানে গাড়িটা পাল্টি খেত, সবাই বলছে খুব মানে জোর বাঁচা বেঁচেছে, নাহলে পুরো পাল্টি খেত গাড়িটা। সব প্যাসেঞ্জার নেমে গেছে, এবারে টিকিট কাটাও হয়ে গেছে না, এবারে চাকা ঠিক করবে তারপরে চেপে যাব। মানে সাংঘাতিক, এরকম আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম একটা ঘটনা। মানে চাকাটা যেই দ্রুত তো গেল, মানে কোনো বাইক থাকলে সে বাইক পাল্টি খেয়ে যেত। একদম হাইওয়েতে অন্ডালের আগে এই অবস্থা, সমস্ত প্যাসেঞ্জার নেমে গেছে।
চাকা আনতে গেছে খুঁজে, কত দূর গেল চাকা খুঁজে নিয়ে আসুক তারপরে। টাইম লাগবে তো অন্য বাস ধরেই চলে যাচ্ছি, কারণ অনেক টাইম লাগবে। চাকা এখন কোথায় চলে গেছে, সে চাকা গেছে খুঁজতে, চাকা খুঁজে আনবে তারপরে। প্রচন্ড ভিড়, আর একটা বাস আসুক ওটাতে চলে যাবো। ওরা বাস অ্যারেঞ্জ করছে, কন্ট্রাক্টর ফোন করছে, ওদের SBSTC বাস আসলে সবাইকে নিয়ে যাওয়া হবে। মানে ভীষণ, আমার জীবনে আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম। ভলভো শ্যামলি পেয়ে গেছি, ওটাতেই চেপে গেলাম। আর কতক্ষণ ওয়েট করবো, ওই বাস কখন আসবে, তো শ্যামলিতেই চেপে গেলাম। সিট আছে যখন, তো চেপে পড়ে যাই।
বড় বিপদ
কি আবার কত ভাড়া নেয়, বিপদে পড়ে একদম, না হলে তো আজকে চিত হয়ে রাস্তাতেই পড়ে থাকতাম। যা অ্যাক্সিডেন্ট মানে হতো, পুরো বাসটাই পাল্টি খেত। চাকাটা যেই লেভেলে গেল ছুটে, সে মানে বলার মতো না। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলো এরকম, চলন্ত গাড়ির চাকা ছুটছে একদিকে, বাস ছুটছে আর একদিকে। এই তো চলে এসেছি অন্ডালেই, সামনেই নামবো।
কপাল ভালো যে বেঁচে
যাই, আবার ডবল ডবল বাস ভাড়া দিয়ে এখন যেতে হবে। তারপরে এইরকম যদি অ্যাটাক হয় আমার উপরে, এইরকম যদি অ্যাটাক হয়, এখনো ঘরে ঢুকতে পারলাম না। একই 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 প্যান ছিঁড়ে দেবে তুই তো বাবা, চলে বাবা, সব শুদ্ধ ধরেছে আমাকে। আয় তুই আর চলে এসেছি বাড়িতে, বাড়ি এসে স্নান টান করলাম, একটু রেস্ট করব। এখন এই ব্লগটা এখানেই এন্ড করছি। এমনিতেই একটু আজকে ভয় পেয়ে গেছি আমি, যে আমি বাসের ঘটনাটা হওয়ার পরে না একটু কেমন কেমন মানে ভয় লাগছে, যে এরকম আমার জীবনে তো কখনো হয়নি যে এইরকম আমি যেই গাড়িতে চেপেছি এরকম বড় একটা অ্যাক্সিডেন্টের মানে হতে পারতো, প্রচণ্ড বড়, যে চাকাটা ছুটে চলে গেল, মানে অতজন যাত্রী, নাই নাই করে 50-60 জন যাত্রী, তাদের কি হতো আজকে সবাই সেটা নিয়েই চিন্তিত। তো ডাক্তারে কি বললো না বললো সেটা নিয়ে আমি আলাদা একটা ব্লগ করে তোমাদের জানিয়ে দেবো কি করব এরপরে না করব। তো আজকের মতন এখানেই এন্ড করছি। এবার একটু রেস্টের দরকার, পুরো যাতায়াত অনেক দূর হয়েছে, অনেকটা হেঁটেছি, কষ্ট হয়ে গেছে, এবারে একটু রেস্ট করবো। তো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবে না। আর অলওয়েজ সবসময় এরকম ভালোবাসা দিয়ে যেও। টাটা।